রামুতে একজন আলেম সাহেব, তিনি মাহফিলের হিসাব চেয়েছেন এক লোকের কাছে। আমি আশ্চর্য হয়েছি, একজন সচেতন আলেম হিসেবে তিনি মাহফিলের হিসাব চাইবেন, এটা স্বাভাবিক বিষয়। কারণ আজকে দেখা গেছে বিভিন্ন জায়গায় মাহফিলের নামে এক ধরনের চাঁদাবাজদের উৎপত্তি, এটা খুবই একটি কমন বিষয়। মাহফিল করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে সমাজের সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ, মাস্তান, মাদকসেবীরা। মাহফিলের ফান্ড থেকে অর্থ কালেকশন করে সেই টাকা দিয়ে মাদক ব্যবসা করে এমন বহু আছে এ বাংলাদেশে। এটা আশ্চর্যজনক বিষয়। সেখানে একজন সচেতন আলেম যদি তিনি হিসাব চান মাহফিলের, তো তিনি সেটা যথার্থ করেছেন, তিনি সঠিক কাজ করেছেন বলে আমি মনে করি। আনফর্চুনেটলি যদি সেটাকে অনাকাঙ্ক্ষিত বা অযাচিত অথবা তিনার উপস্থাপনায় যদি কোনো ধরনের ঘাটতি থাকেও, তবুও তিনি সঠিক কাজ করেছেন। বলার ধরনে যদি কোনো সমস্যা হয় তাহলে তাকে অবশ্যই তিনি একজন আলেম হিসেবে, তারও তো মুরব্বী আলেম আছে, তারও একটা ইউনিটি আছে, শ্রেণী আছে, বিশেষ করে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন রামু উপজেলার সভাপতি, সেক্রেটারি সহ নেতৃবৃন্দ আছেন, তাদের কাছে নালিশ করা যেত। কিন্তু তাকে রাস্তায় ধরে তাকে ঝাঁটা দিয়ে পেটানো, তার গায়ে হাত তোলা, কত বড় জঘন্য কাজ, কত বড় অপরাধ হয়েছে এটা। যিনি এই অপরাধে অপরাধী, তিনি কি ভেবেছেন তিনি কাকে আঘাত করেছেন, কার গায়ে হাত তুলেছেন, চিন্তা করেছেন তিনি? আমি দৃঢ়তার সাথে বলছি, আমি সুস্পষ্টভাবে বলছি, তাকে এর মাসুল গুনতেই হবে, কোনো ছাড় তাকে দেয়া হবে না। তাকে মনে রাখতে হবে, এদেশে রথী মহারথী বহু আলেম নির্যাতনকারীকে আমরা মুক্ত বাতাসে জবাবদিহিতা ছাড়া ঘুরতে দেইনি। জবাবদিহিতার আওতায় তাকে আনছি, আনছি এবং আনছি। প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর মুখোমুখি তাকে হতেই হয়েছে, বিচারিক আদালতের মুখোমুখি তাকে হতেই হয়েছে। আমি তো সব সময় বলি, এদেশে আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, মাসলাক ভেদাভেদের ঊর্ধ্বে উঠে যদি আকিদাগত বিষয়টাকে এক জায়গায় রেখে ওলামায়ে কেরাম শুধু সামাজিক মর্যাদার রক্ষা এবং অধিকার প্রতিষ্ঠার ইস্যুতে যদি এক হয়ে যায়, আল্লাহর কসম, একবার, দুবার, তিনবার, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, এদেশে সামাজিক নেতা বলতে আলেমদের বাইরে আর কেউ থাকবে না। প্রমাণ হয়েছে।